यदिदं हृदयं मम तदस्तु हृदयं तव। মন্ত্রে বাঁধাই জীবন।
আমাদের মতন গৃহিণীদের সকালবেলা ঘুম থেকে উঠে কয়েকটি নিয়ম মানার ফলেই কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে, নিয়ে আসে সুখ সমৃদ্ধির অধিকারী। এই যেমন ধরো বাসি বিছনায় ঘুম থেকে উঠেছি, এখন করজোড়ে দর্শন করে তোমাকে তিনবার বলতে হবে, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দাম, প্রভাতে কর দর্শনম। প্রথমবার বলে পুরো মুখটাতে এইভাবে হাত বুলিয়ে নিয়ে হাত একটু চুম্বন করে সেই হাতটাকে পুরো সারা গায়ের থেকে মানে মাথা থেকে পা পর্যন্ত লাভিয়ে দিতে হবে। এইভাবে তিনবার করতে হবে। তারপর করজোড়টাকে ভালো করে ঘষে ঘষে দেখবে একটা বেশ চুম্বকের মতন আকর্ষণ তৈরি হবে। তখন কিন্তু সেই হাতটাকেই তোমার মলিন মুখে ছুঁয়ে তোমার কাছে তোমার যত ইচ্ছে আছে তার ভেতরে যে কোনো একটা ইচ্ছে তোমাকে মনে মনে বলতে হবে। সকালবেলা একেবারে বাসি মুখে, অন্য কোনো রকম টেনশান ছাড়াই। সেটা যদি তুমি মনে মনে একবার চিন্তা ভাবনা করে প্রত্যেক দিন এইভাবে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার এই একটা সুঅভ্যাসই তোমার জীবনটা বদলে দিতে পারে। সবসময় মন মাইন্ডে রাখতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে পজিটিভ, যে হ্যাঁ আমি যেটা চেয়েছি সেটা আমি পাবো, এই যে দিন শুরু করেছি সেটা আমার পেতেই হবে আর আমি তার সাকসেসের অধিকারিণী। এটা আমাদের যদি মন মাইন্ডে একবার গেঁথে যায়, হাজারো কাজের মাঝে সবসময় কিন্তু যদি আমরা ওইটাই চিন্তা ভাবনা করতে থাকি তাহলে কিন্তু আমাদের সাকসেস আসতে বাধ্য জীবনে। তো অনেক কথা বলে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও একেবারে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যেটা আমি প্রতিনিয়ত করে থাকি, সব দিন তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তাই আজকে সময় সুযোগ বুঝে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম সকালের ওই মুহূর্তটা। আর এর মাঝে বেশ কিছু কথা তোমাদের সঙ্গে মিস্টেক করে গেছি। ওই যেমন ধরো ঘুম থেকে যখন উঠলাম তখন তো শেয়ার করলাম, তারপরে যখন সর্বপ্রথম তোমার খাটটিকে পাটার নিচে লাগাবে সেটা হবে তোমার বা পা। মেয়েদের সবসময় কিন্তু বা পাটায় আগে লাগতে হয়, কেননা মেয়েদের বা পায়ে থাকে মা লক্ষ্মীর বাস। ওই জন্য দেখবে মেয়েরা যদি কোনো জায়গায় গৃহপ্রবেশ বলো অন্য কোনো জায়গায় যায় তাহলে কিন্তু সবসময় বলে তোমার বা পাটা আগে দাও।
তো সেক্ষেত্রে ঘুম থেকে উঠে যখন বিছানা থেকে পা লাফাতে হবে তখন কিন্তু বা পাটা আগে লাফাতে হবে, তারপরে গিয়ে ধীরে সুস্থে ডান পা, দুটো পা এক জায়গায় করে বসুমাতা, মানে তুমি যে নিচে পা দিলে যে ধরিত্রী মাতা, সেই মাতাকে নমস্কার করে তোমার মনের কিছু একটা আশা বলতে হবে আর তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। কেননা সারাদিন তো আমরা তার উপর দিয়ে কত রকমভাবে অত্যাচার করে যাব, আর সারাদিন কাজের ব্যস্ততার ফাঁকে তার কাছে যেন আমরা ক্ষমা চাওয়ার সময়ই পাই না। তো ওই জন্য সকালবেলা যদি ঘুম থেকে উঠে বাসি মুখে যদি এই কাজগুলো করে রাখা হয় তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। হয়তো পরিবর্তনটা আমরা চোখে দেখতে পাবো না, কিন্তু আসবেই। এই দৃঢ় বিশ্বাসের সঙ্গে যদি সমস্ত নিয়মকানুনগুলো করা যায় তাহলে কিন্তু ঠিক আসে। তো যাই হোক, তারপরে দেখো এই যে সকালবেলা ফ্রেশ হয়েছি, বাসি নাইটিটা চেঞ্জ করে এই যে একেবারে রান্নাঘরে সোজা চলে এসেছি। ওদিকে ঘর ঝাড় দিয়ে আর ওইদিকে দৌড়ে জল দেওয়া, উঠান ঝাড় দিয়ে সেটা আমার শাশুড়ি মা দিয়েছেন। তো যাই হোক, তারপরে এই যে রান্নাঘরে এসে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর ওইদিকে দেখলে যে একটু ময়দা ভালো করে মেখে রেখে দিলাম। আমি চা খেতে খেতে অন্তত মিনিট দশেক যাবে, তার ভেতর দেখো কতটা সফট হয়েছে। এখন এই ময়দাটার লেচি কেটে নেব। তার জন্য কিন্তু আমি আগে এই যে শিল নোড়ায়, শিল নোড়া বলছি সরি, বেলুন চাকিতে এই যে ভালো করে একটু তেল ম্যাশ করে নিলাম। কেননা বেলুন চাকি তো শুকনো হয়েছিল, যেহেতু মাজা ধোয়া বেলুন চাকি, আর এটাকে একটু তেল ভালো করে লাগিয়ে নিয়ে এবারে আটার লেচিগুলো ভালো করে কেটে নেব। আর জানো তো আর একটা সবথেকে বাজে লক্ষণ, সেটা হলো এই যে আমরা আটার লেচি কাটি, এগুলো অনেকে কী করবে জানো, দু হাতে পাকিয়ে গোল গোল করে ছিঁড়তে থাকবে। এইটাই কিন্তু সবথেকে বড় নেগেটিভ এনার্জি। আটা যখনই তুমি মাখবে কখনো দুই হাত দিয়ে গোল গোল পাকিয়ে ছিঁড়বে না, এটা ছিঁড়তে নেই। আটাকে সবসময় এরকম চাকি বেলুনে লম্বা করে বেলে নেবে। তারপরে গিয়ে যদি তোমার কাছে কোনো কাদা উঁচু ধারালো থালা থাকে সেটা দিয়ে করবে, আর নয়তো বা ছুরি দিয়ে এভাবে কেটে নেবে, আর না হলে গামলার ভেতরে থাকবে সেখান থেকেই তুমি ছিঁড়ে ছিঁড়ে নেবে। তাই বলে দু হাতে ওই যেভাবে মলে মলে আটাটাকে ওইভাবে ছিঁড়বে না, এতে করে কিন্তু মা লক্ষ্মীর অপমান করা হয়। তো দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এই যে পরোটা একটা বানানো হয়ে গেল, আর গোটা কয়েক বেলে নিই, তারপরে গিয়ে উনুনে জাল ধরাবো। আর এদিকে কিন্তু কড়াইটা আমি গরম করতে বসিয়েও দিয়েছি। তো তার ভিতরে ফাইনালি একটু তেল দেবো, দিয়ে আমার পরোটাগুলো বেলা হয়ে গেলে আস্তে আস্তে করে দিয়ে ভেজে নেব। আর দেখো পরোটা কিন্তু একটা একটা ভারতের ম্যাপ হচ্ছে। আর কেন ভারতের ম্যাপ হচ্ছে জানো তো, এই ময়দার ভেতরে আমি যদি একটু আটা দিতাম তাহলে কিন্তু এরকম টেনে লম্বা হয়ে যেত না, এটা কিন্তু ঠিকঠাক পারফেক্ট হতো। তবে আমার ভুল হয়ে গেছে, মাখানোর সময় শুধুমাত্র ময়দাই দিয়েছি। আর দেখো মনে হচ্ছে যেন পুরো ব্যাঙের মতন পেটটা ফুলে উঠল।
পরোটাগুলো কিন্তু সবটা এরকম সুন্দরভাবে ফুলে উঠেছে, তবে ওই যে একটু সেই রাবার রাবার মতো, যদি এর ভিতরে একটু আটা পাইল দেওয়া হয় তাহলে কিন্তু এরকম রাবার হয় না। পরোটা হোক কিংবা লুচি, যদি তুমি ময়দা দিয়ে বানাও তার সঙ্গে অন্তত যদি তুমি এক বাটি ময়দা নাও তার ভেতরে অন্তত তার তিন ভাগের এক ভাগ আটা নেবে, তাহলে দেখবে জিনিসটা কিন্তু পারফেক্ট খেতে হবে আর সব দিক দিয়ে সুবিধা, যেমন বেলতে তেমন ভাজতে তেমন ধরতে। তো দেখো এই যে একে একে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর এরই ফাঁকে কিন্তু বকর বকর করছি বাবুদের সাথে, কেননা বাবুরা ওইদিকে বই নিয়ে বসেছে, আবার এদিকে স্কুলের বেলাও হতে গেছে। তোদেরকে বলছি তোরা আগে স্নান করে নে, নয়তো টাইমের জল চলে গেলে তখন আবার স্নান করতে নেই পারবি না, তখন বলবি কল চেপে দিয়ে যাও। তো যাই হোক, ওই বক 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 করতে করতে কিন্তু আমার এই পরোটা বানাতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। এখানে দশ বারোটা পরোটা বানিয়েছি, আর এদিকে দুটো আম কেটে নিয়েছি দুই বাবুর জন্য। তো সকালবেলা এই যে হেলদি ব্রেকফাস্ট। আর এদিকে কিন্তু লোডশেডিংও হয়ে গেছে, তো চলো ওদেরকে দিয়ে দিই। এদিকে দুই বাবুকে খেতে দিয়েছি, এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো কাদের জন্য আম কেটেছি আর কারা খাচ্ছে এখানে দেখো হাসাহাসি করছে কি দুজনা মিলে, বলছে দেখো পাপাকে যেই ফোনের সামনে নিয়ে এসেছে পাপা অমনি দৌড় দিয়ে পালিয়ে গেছে। ও পাপা তোমার খেতে তো লজ্জা করছে কেন, কেন কেউ কি কেউ কিছু বলবে তোমাকে ফোনের ভেতর দিয়ে এসে, তো তুমি খাও। ওর পাপা তো গনগন করতে করতে হাঁটা দিয়েছে। তো আমি আর কিছু বললাম না, চুপচাপ। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাইকে আমি ক্যামেরার সামনে আনতে চাই না, কেননা যে মানুষটা স্বইচ্ছায় ক্যামেরার সামনে আসতে চায় না তাকে জোর করে ধরে বেঁধে তার মুখ শোনার থেকে অন্তত তাকে ক্যামেরার পেছনে রাখাই ভালো। তো যাই হোক, তারপরে এই যে বাবুদের স্কুলে পাঠিয়ে দিয়েছি গুছিয়ে গাছিয়ে। তারপরে আমি আর শাশুড়ি মা বসে বসে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। তারপরে এই যে শাশুড়ি মা শাক বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছেন, আর আমি এখন এই যে রান্নাঘরের আনাজপাতি যেগুলো রান্না করব সেগুলোকে এখন কেটে কুটে নিচ্ছি। তো শাক কিন্তু আমি খুব ভালো একটা কোচাতে পারি না, অনেকেই আছে শাকটা সুন্দর করে মিহি মিহি করে কোচায়, কিন্তু আমার ওই যে এত ধারালো বটি সেখানে কিন্তু ভয় করে খুব যে কখন হাতে বেঁধে যাবে, হাতে যদি একবার বেঁধে যায় তাহলে তো গেল। ওই জন্য ভয়ে ভয়ে করে মোটামুটি কোনো রকমভাবে শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। আর তারপরে ভাবলাম এক ঝুলে ঘরটাকে মুছে নিই, কেননা আজকে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু এই যে ঘর মোছার জলে কেউ কখনো লবণ দেবে না। বৃহস্পতিবার ছাড়া অন্যান্য সব দিনে ঘর মোছার জলে লবণ দেবে, এতে করে নেগেটিভ শক্তি কিন্তু বার হয়ে যায়। আর বৃহস্পতিবারে ওই যেমন ফিনাইল দিয়ে ঘর মোছো তেমন ঘর মুছতে পারো, কিংবা এক চিমটি হলুদ দিয়ে ঘর মুছতে পারো, এতে করেও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। আর আমাদের মতন হাউসওয়াইফরা আমরা তো সবসময় চেষ্টা করি যে মা লক্ষ্মী কিসে সন্তুষ্ট হবেন আর মা লক্ষ্মীকে কীভাবে আমরা আমাদের ঘরেতে একটু হলেও তার কৃপা দৃষ্টি ফেলাতে পারবো। আর এই যে দেখো ঘরে ঢুকছিল, আমাকে দেখেই মনে পড়ে গেল যে আমি বাজার থেকে তাকে কিছু আনতে বলেছি, ফের আবার দৌড়ে গেল সেই জিনিসটাকে আনতে।
তো যাই হোক, আমি এদিকে ঘরদোর মুছে নিই, মুছে ভাবছি একবারে স্নান করব। তো সেটাই করলাম, একবারে স্নান কমপ্লিট করে এই যে দেখো, একটা বন্ধু আমাকে গত কয়েকদিন আগে কমেন্ট করেছিল যে দিদি ভাই তুমি ভেজা চুলে সিঁদুর পরো, তো ভেজা চুলে সিঁদুর পরতে নেই। না গো, আমি ভেজা চুলে কখনোই সিঁদুর পরি না। আমি যখন মাথায় চিরুনি দিই তখন অ্যাকচুয়ালি এই যে টেবিল ফ্যানটা এটাকে চালিয়ে নিই, নিয়ে ভালো করে প্রায় অর্ধেকটা মাথা শুকিয়ে যায়, তারপরে গিয়ে কিন্তু আমি সিঁদুরটা পরি। তো ভেজা চুলে সিঁদুর পরতে নেই, চুল খুলে সিঁদুর পরতে নেই, এগুলো সবটাই জানি। তবে কি হয় বলো তো, মাঝে মাঝে সংসারের চাপে ওই যে কিছু কিছু কথা কিন্তু মাথা থেকে একদম হারিয়ে যায়। তবে যখন মনে থাকে তখন কিন্তু সম্পূর্ণটাই নিষ্ঠার সহিত পালন করতে থাকি। আগেকার দিনে কিন্তু সমস্তটা নিষ্ঠার সহিত পালন করতো বলে আগেকার দিনে কিন্তু কোনো রকম কোনো বাধা বিপত্তি থাকতো না কারোর জীবনে। তবে এখনকার দিনে ওই যে ভক্তি নিষ্ঠার সঙ্গে কোনো কিছুই পালন করতে পারে না, তার জন্য কিন্তু হাজারো বাধা এসে দাঁড়ায়। আর আজ ছিল বৃহস্পতিবার, এই যে আমার শাশুড়ি মা মা লক্ষ্মীর ঘট পাতিয়ে দেখো ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছেন। আর আমি এসেছি ঠাকুর ঘরে একটু নমস্কার করতে, সাথে একটু প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি দেখিয়ে দেব। আর এদিকে দেখো দুদিন ধরে যুদ্ধ করে তোমাদের দাদা ভাই যে বাঁশ কেটেছিল আমাদের পেছনের ঝাড় থেকে, আর তারপরে সেই বাঁশ দিয়ে ওখানে একটা মাচা দিচ্ছে। মাচা বলতে যে কুমড়ো গাছ, ওই কুমড়ো গাছের ডগাগুলো না সামনে ঝুলে ঝুলে আসছে। তো আমিই বললাম যে তুমি তো একটা কাজ করতে পারো, পেছনে বাঁশ ঝাড় থেকে দুটো বাঁশ কেটে অন্তত ওই জায়গায় একটু মাচা দিয়ে দাও, যাতে করে কুমড়ো গাছগুলো এদিকে ঝুঁকে না পড়ে অন্তত মাচার উপর দিয়ে থাকতে পারে। আর আকাশের পরিস্থিতি কি দেখলে, এখন কিন্তু ঝপঝপিয়ে বৃষ্টি নামছে। তবে কি বলতো, এখনকার যে মেঘ দেখছি এদিকে একেবারে ভোল পাল্টিয়ে গেছে। যখন যেদিকে মেঘটা গড়িয়ে যাচ্ছে তখন কিন্তু সেই দিকটাতেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি যেমন ঝপঝপিয়ে আসে তেমন আবার ঠিক ঝপঝপিয়ে চলে যায়। তো এদিকে দেখো মাছে একটু লবণ হলুদ আর একটু তেল লাগিয়ে নিলাম, যাতে করে লবণ হলুদটা মাছের গায়ে ভালো সুন্দর করে লেগে যায়। যেহেতু মাছটা গত আগের দিন নিয়ে আসা, দেখেছিলে গত আগের দিন আমি মাছ ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে মাছের তেলও ছিল বেশ খানিকটা। তেলটাকে আজকে আর রান্না করব না, যেহেতু আজকে শাক ভাজা করব, তাই সেটাকে ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি। তো দেখি গতকাল কি পরশু যা হোক বেগুন দিয়ে মাছের ব্যাটাটা একটু ভাজা করে নেব, আর ওটা কিন্তু খেতে টেস্টিও হয়। আর এদিকে দেখো এখন আবার লোডশেডিং, এমনিতেই অন্ধকার হয়ে আছে ঘুটঘুটে, আর ওদিকে জোরালো বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমাকে কাজটা করতে হচ্ছিল। তো ভাবলাম যে ফোনের ফ্ল্যাশ যখন জ্বালিয়েছি তো এর সাথে সাথে আমি তোমাদের সঙ্গে কিছুটা অন্তত শেয়ার করি। আর এরই মাঝে আবার কারেন্টও চলে এসেছে।
আর এদিকে দেখো ঝিঙে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরে লবণ হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর ঝিঙে জিনিসটা কী বলতো, বেশি একটা ভাজলে না এর টেস্ট নষ্ট হয়ে যায়। তারপরে ওই যে ধনে জিরে বাটা দিয়ে তারপরে এই যে একটু হালকা করে কষিয়ে নিয়ে এই যে একেবারে কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা এই গরমের মধ্যে ঝোল খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে এই যে শাক ভাজা করব, তার জন্য পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সেটাকে একটু তেলের পর দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি লাল লাল করে। আর এখন এই যে শাকটাকে দিয়ে এর ভেতরে লবণ হলুদ দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আস্তে করে মিডিয়াম আছে এই শাকটাকে রান্না করব। আর রান্নার পরে মানে লাবানোর একটু আগে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। আর শাকে না পরিমাণ মতো সঠিক সময় লবণ দিতে হয়। সঠিক মতো যদি তুমি শাকে লবণ না দিতে পারো তাহলে কিন্তু শাকটা খেতে একদম বাজে হয়ে যায়। আর ওদিকে কিন্তু তোমার দাদাভাইও বসেছে খেতে আর আমিও বসেছি খেতে। আর ওদিকে আমার শাশুড়ি মা দুই ছেলে তিনজনেরই খাওয়া হয়ে গেছে। আর আজকে জানো তো খেতে খেতে বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, বরঞ্চ আমার খাওয়ার আগে একটা ঘুমও হয়ে গেছে। এখন সাড়ে তিনটে বাজে, খেয়ে দিয়ে উঠলাম। আর আমার রান্না হয়ে গেছে একটা চল্লিশ সেই সময়। তো রান্নার পরে গিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে উপর থেকে নিচে নিয়ে এসেছি, এই ছাদের থেকে, মানে ছাদের দড়িতে ছিল যাকে বলে। আজকে তো বৃহস্পতিবার, কাচা ধোয়া করিনি, তো গত দুদিন যা করেছিলাম তো ভেবেছিলাম ভাঁজ করব, তবে কারেন্টের যা অবস্থা সেটা দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো সেগুলো সেইভাবেই কাদা করা আছে। আর এই যে দেখতেই পাচ্ছ ছাদের মানে মাটি বলছি, সরি ছাদের মাটি বলতে গেছিলাম, ছাদটা দেখেছো কেমন ভিজে ভিজে হয়ে আছে। তবে সব গাছের গোড়ায় কিন্তু জল পৌঁছায়নি, যেগুলো ছোটোখাটো গাছ সেগুলো গাছের গোড়ায় অন্তত জল গেছে, আর বড় যেগুলো সেগুলোতে কিন্তু ওইটুকু বৃষ্টির জলে কোনো কিছুই হয়নি, আমাকে আবার ফের জল আনতে হবে। ছাদটা তোমাদের দাদা ভাই দুপুরবেলা ঝাড় দিয়েছে, তবে এই যে টবের কাছ দিয়ে যে এই যে গাছের পাতা পড়ে থাকে এগুলোকে সুন্দর করে আমার মতো ক্লিন করে ঝাড় দেয় না, বলে তুমি যখন ঝাড় দেবে তাহলে তখন তুমি তোমার ওই গাছগুলো সরিয়ে সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে নেবে। পুরো ছাদটা তো আমি ঝাড় দিয়ে দিয়েছি, আর তোমার ওই গাছের গোড়া আমি পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক, সেটা দেখে আমার কেমন যেন একটা লাগছে যে ছাদটা চারিদিকে পরিষ্কার, আর এদিকে দেখো ফুল গাছের পাতা পড়ে পড়েই কিন্তু এইদিকে গাছের গোড়াগুলো নোংরা হয়ে আছে। তো সেগুলোকে এই যে ভালো করে ঝাড় দিয়ে এক জায়গায় করলাম। তবে এই যে এক জায়গায় করেছি এগুলো কিন্তু আমি সব ফেলে দেব না, এগুলো কিন্তু আমি জড়ো করে উপরে যেগুলো একেবারে শুকনো শুকনো পাতা, মানে যেগুলো একেবারেই দেয়া যাবে না সেইগুলোকে ফেলে দেবো, আর যে ঘাসগুলো ওখান থেকে ছিঁড়লাম সেগুলোকে ফেলে দেবো, আর বাদ বাকি নিচের যে মাটি কিংবা শুকনো যে হালকা পাতলা যে গাছের পাতা এগুলোকে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেব।
আর এর মধ্যে জল পড়তে পড়তে পচে পচে কিন্তু এক প্রকার সার তৈরি হয়ে যাবে। আর এর ভেতরে যদি কোনো রকম ফুল গাছের বীজ পড়ে থাকে তাহলে সেটা বর্ষা বৃষ্টির মধ্যেও কিন্তু চারা হয়ে জন্ম নিতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ উপর দিয়ে কয়টা শুকনো পাতা, তারপরে ওই যে ঘাস পাতা, সেগুলোকে কিন্তু এখন এই যে ফেলে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ছাদটা পুরো নিট অ্যান্ড ক্লিন। তোমাদের দাদাভাই ওই যে দুপুরে বৃষ্টির পরে গিয়ে এই পাশের ছাদটাকে পরিষ্কার করেছিল, তবে এইদিকে আর পরিষ্কার করেনি। আর তারপরে আমি এই যে নিচে নেমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে এক বালতি জল নিয়ে এসেছি। দেখছি যেসব গাছগুলোর গোড়ায় জল পড়িনি, বৃষ্টির জল মোটামুটি লাগেইনি বলতে গেলে চলে, সেই গাছের গোড়ায় হাফ মগ করে এখন জল দিয়ে দেব। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। নাজদিন ব্লগ থেকে দিদিভাই সুমন দাস, ছোট্ট পাখি থেকে দিদিভাই সুস্মিতা ঘোষ, সোমা গাঙ্গুলি দিদিভাই, অনিতা কিচেন থেকে অনিতা দিদিভাই, অভিজিৎ দে IT থেকে প্রিয়াঙ্কা। আর শতাব্দী লিখেছে যে দিদিভাই আমার আগের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে কিভাবে, তাই নতুন আইডি থেকে তোমাকে কমেন্ট করলাম। Thank you go শতাব্দী এত মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমার আগের আইডিটা কীভাবে ডিলিট হয়ে গেল আমাকে একটু কমেন্টে জানিও তো প্লিজ। আরও কমেন্ট করেছিল অনিমা মজুমদার, ঋষভ সিং। সে সে লিখেছে, দিদি বলবেন আপনি যে প্রদীপের ভেতরে সলতেটা জমিয়ে ধরিয়ে দেন সেটার যে লং আর কর্পূর দিয়ে, তো সেটা কি সেদিনকে ফেলে দেন না পরের দিন? না গো, সেদিন রেখে দিই, ওইভাবে ঠাকুর ঘরে থাকে। পরের দিন গিয়ে যখন বাসন মাজি, ঠাকুরঘর পরিষ্কার করি, তখন একত্রিত করে নিয়ে গিয়ে সেটা যেখানে আমি ঠাকুরের বাসন মেজে এক জায়গায় জমিয়ে রাখি সেইখানেতেই রেখে দিই, কিংবা কোনো গাছের গোড়াতে দিয়ে জল ঢেলে দিই। আর এদিকে দেখো আমার নাকচাপা গাছে কত সুন্দর কুড়ি এসেছে, আর কয়েকটা দিন পরে নাকচাপা ফুলগুলোকে দেখতে পাবো। আর এদিকে তো অলকানন্দন গত এক বছর বাদে গিয়ে ফুল দিয়েছে, দেখতে কিন্তু দারুণ হয় ফুলগুলো ফুটতে। হলুদ কালারের ফুল এত সুন্দর লাগে দেখতে, সকালবেলা যখন ফুটে থাকে গাছ ভরে আলো হয়ে থাকে। তো তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওই দূর আকাশে দেখো একটা প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যেন ডানা মেলে গিয়ে তাকে আঁকড়ে ধরে বলি আমাকে একটু দূর দেশে ঘুরতে নিয়ে যাও। এই সংসারের বাঁধন সবসময় যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে, শুধুমাত্র হাউস ওয়াইফ বলেই ধৈর্য ধরে কিন্তু এই সংসারের বাঁধনে আমরা জড়িয়ে থাকি। প্রত্যেকটা মানুষ আর প্রত্যেকটা জিনিসের মায়ায় কিন্তু আমরা পড়ে থাকি সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে। তবে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।